১২৭ শীর্ষ পুলিশ কর্মকর্তাকে ডেকেছেন প্রধান উপদেষ্টা। উদ্বেগজনক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কাল তাদের সাথে বৈঠক। বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলায় ২০ জনের মৃত্যুদণ্ড ও ৫ জনের যাবজ্জীবন বহাল হাইকোর্টে। রায় দ্রুত কার্যকরের দাবি। ক্ষমতায় গেলে জুলাই আগস্ট গণহত্যার বিচার নিশ্চিত করবে বিএনপি। সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় নির্বাচনের প্রত্যাশা তারেক রহমানের। ডিএমপি কমিশনার ধর্ষণ শব্দ ব্যবহার না করার অনুরোধের মাধ্যমে পক্ষ নিচ্ছেন ধর্ষকের, মন্তব্য টিআইবির। তীব্র নিন্দা সরকারের। শুধু জাতিসংঘ মহাসচিবের আশ্বাসে রোহিঙ্গা সংকট সমাধান হবে না, অংশীজনদের সঙ্গে আলোচনা ছাড়া আশা দেখছেন না বিশ্লেষকরা। দেশের ভঙ্গুর আর্থিক খাত, রাজস্ব ঘাটতি ও ঋণ পরিশোধের চাপে বাংলাদেশ ব্যাংক। মূল্যস্ফীতি সহসাই না থামার শঙ্কা সিপিডির।